হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আপনার সাথে যোগাযোগ System.GURU.Markets। আমরা কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি সূচক আরও সাবধানে দেখতে পারেন। এখন আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। আর্জেন্সি টেকার ARGX। এই পর্যালোচনাটি 18 এপ্রিল 2025 তারিখের তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets কোম্পানি আর্জেন্সি এদের উপশ্রেণীর অন্তর্গত। ফার্মা এমমিন মূল্যায়নে অংশ নেয় 41টি প্রতিষ্ঠান, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। ভিডিওর শেষে নেওয়া সিদ্ধান্তগুলি দেখুন। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 5 5। উপশ্রেণীর গড় ফলাফল হল 3 6 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান মোট পুরো বাজারের মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 1 8 পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে 5 5 পয়েন্ট argenx SE ADR। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা argenx SE ADR এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত 1-2 মাসে স্টক argenx SE ADR 608% পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে 434%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। কোম্পানির বাজার মূলধন argenx SE ADR মূল্য 3641 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন 50 বিলিয়ন। আর্জেন্সে 73262% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় 551 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 11 বিলিয়ন। ARGX 48021%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ আর্জেন্সে উপশ্রেণীতে যখন বাজার মূল্য নির্ধারণ করা হয় 73262%।
ব্যালেন্স শিট মূলধন 48021%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 34% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্যের মূলধন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ 0055 বিলিয়ন। কোম্পানির মূলধনের 1% পুঁজির পরিমাণ বুক করার আর্থিক দায়। কোম্পানির ঋণ স্তরের ফলাফল খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল 4380 এর উপশ্রেণীতে গড় সহ, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টকের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 831 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় 1241 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 493% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 167। উপশ্রেণীর গড় হল 153 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 9% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 2190 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব 2910 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এখন থেকে 33% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। মার্জিন হল 38%, উপশ্রেণীর গড় বিযোগ 598%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 979%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 33241%।
যা বাজার মূলধন শেয়ারের চেয়ে 120% কম। এবং এই সত্যটি কোম্পানির স্টক মার্কেট মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। ARGENX SE ADR সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর মূলধনের পরিমাণ 22,767 হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য 10,330 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1204%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ 5,199 হাজার ডলার। সাবক্যাটাগরির গড় বিযোগ 404 3 হাজার ডলার। এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য হল 924 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ 1367 হাজার ডলার। উপশ্রেণীতে 676 হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 102%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি 3.5 শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর জন্য গড়ে 7%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 52 শতাংশের একটি স্তর দেখায় ARGENX SE ADR। উপশ্রেণীতে এই স্তরটি 50%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতো একইভাবে উদ্ধৃত করা হয় ARGENX SE। কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্য প্রায় 596। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 761। বর্তমান মূল্য এবং ঐক্যমত্য পূর্বাভাসের গতিশীলতা প্রায় 28%। আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা এই সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়ন ফলাফলের উপর ভিত্তি করে অর্জেন্ট সি তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি ৫৯৬২ মূল্যে একটি ক্রয় আদেশ খুলুন। কোম্পানির মোটামুটি উচ্চ মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিমের সূচক টেক প্রফিট 65427 এ সেট করা হয়েছে। স্টপ লস 53813 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এই ক্ষেত্রে আদেশটি ১৮ মে ২০২৫ তারিখে অধিবেশন শেষে স্বাধীনভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার অ্যাবেভেক্স বিক্রয়ের জন্য একটি ভারসাম্যপূর্ণ বাণিজ্য হবে। ভারসাম্যপূর্ণ বাণিজ্যের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্য অন্য একটি আদেশ বর্তমান স্তরে বন্ধ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সব সেরা দর্শক।